আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক জগতে নিয়ে যাব যেখানে যাওয়ার পর, যার ইতিহাস জানার পর আপনাদের এই সনাতন ধর্মের গভীরতা সম্পর্কে চিন্তাধারা একেবারে পরিবর্তন হয়ে যাবে। আজ আমি আপনাদের দর্শন করাবো সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের সীতামাতার মন্দিরে থাকা রাম সীতা লক্ষণ কুণ্ড। এই তিনটি কুণ্ডের ইতিহাস এবং বয়সকাল জানলে আপনি একেবারে তাজ্জব বনে যাবেন। প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি কুণ্ড আপনারা দর্শন করতে পারবেন সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের সীতামাতার মন্দিরের পাশেই। এই স্থানটিকে নিয়ে নানান জনের নানান মতবাদ রয়েছে। অনেকে ধারণা করে থাকেন যে ত্রেতা যুগে রাম সীতা লক্ষণ এই স্থানে বনবাসে এসেছিলেন। আবার অনেকে ধারণা করে থাকেন এই স্থানে মাতা সীতাকে বনবাসে দিয়ে যাওয়ার জন্য রাম সীতা লক্ষণ মাতা সীতার সাথে এসেছিলেন এবং মাতা সীতাকে এই স্থানে বনবাসে রেখে তারা আবার অযোধ্যায় গমন করেছিলেন। কিন্তু আজ আমি আপনাদের যে ইতিহাস জানাবো সেটা জানার পর বর্তমানের এই ধারণাগুলি আপনাদের একেবারে পরিবর্তন হয়ে যাবে। আমি এই স্থানের ইতিহাস জানার জন্য দীর্ঘদিন যাবৎ নানান শাস্ত্রাদি পাঠ করছিলাম। তার পাশাপাশি আমি নানান জনের কাছ থেকে এই স্থানের ইতিহাস সম্পর্কে জানলে নানান ধরনের তথ্য উঠে আসে যেগুলো আমার কাছে যৌক্তিক মনে হয়নি। অবশেষে 7 থেকে 8 মাস পর আমি এক যৌক্তিক তথ্য খুঁজে পাই, যেটা আমি জানতে পারি ভারতবর্ষ থেকে আসা একজন শাস্ত্রবিদের কাছ থেকে, যিনি বর্তমানে একজন ব্রহ্মচারী হিসেবে রয়েছেন, অর্থাৎ সাধু পুরুষ হিসেবে তিনি বর্তমানে নানান জায়গায় ঘুরে বেড়ান। সেই সাধু বাবা আমাকে সর্বপ্রথম যে তথ্যটি দেন সেটি হচ্ছে ত্রেতা যুগে রাম সীতা লক্ষণ কখনো সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আসেননি। তাহলে এই কুণ্ডগুলো কে বা কারা সৃষ্টি করেছেন এবং কি উদ্দেশ্যে এই স্থানে এগুলো সৃষ্টি করেছেন, এই ধরনের প্রশ্ন আপনাদের মনে এখন হাজারটা ঘুরপাক খাচ্ছে, যেমনটা আমার তখন ঘুরপাক খেয়েছিল এবং আমি তাকে প্রশ্ন করেছিলাম, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে তাহলে এগুলো কেন সৃষ্টি করা হয়েছে এখানে, যদি রাম সীতা লক্ষণ এই স্থানে নাই আসেন। নানান প্রশ্ন করার পর উনি আমাকে যে তথ্যটি বিশ্লেষণ করে শুনিয়েছে, আমি ওই তথ্য বিশ্লেষণ সম্পূর্ণ এখন আমি আপনাদের শোনাবো, যেটা শোনার পর সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে থাকা সীতামাতার মন্দির সম্পর্কে আপনাদের ধারণা একেবারে পরিবর্তন হয়ে যাবে, ভক্তি বিশ্বাস আরও দ্বিগুণ বেড়ে যাবে এ সনাতন ধর্মের প্রতি। ওই সাধু পুরুষ নানান শাস্ত্র অধ্যয়ন করেছেন, তার মাঝে একটি হচ্ছে রামায়ণ। তিনি রামায়ণে কোথাও উল্লেখ পাননি যে রাম সীতা লক্ষণ অযোধ্যা থেকে দক্ষিণ পূর্ব কোণে কখনো গমন করেছিলেন, এই ধরনের কোনো তথ্য তিনি রামায়ণে খুঁজে পাননি। আমাকে সর্বপ্রথম এই বিষয়টি সম্পর্কে পরিষ্কার করেন। তিনি আবার আমাকে এটাও বলেন যে হ্যাঁ, রাম সীতা লক্ষণ সীতাকুণ্ডে এসেছিলেন, তবে সেটা কখন এসেছিলেন সেটা জানতে হলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যোগ সম্পর্কে। এখন আমি আপনাদের যে তথ্যটি বলবো এই তথ্যটি ভালোভাবে মন দিয়ে বোঝার চেষ্টা করুন। আমরা চারটি যোগে আবদ্ধ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যখন শেষ হবে পুনরায় আবারও সত্য, ত্রেতা, দ্বাপর, কলি আসবে। এইভাবে চক্রাকারে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এইভাবে ঘূর্ণায়মান অবস্থায় চলতে থাকবে এই যুগের সার্কেলটি। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যখন একবার ঘুরে আসে তখন একটি মহাযুগের সৃষ্টি হয়। এভাবে ৭১টি মহাযুগের পর একটি মনন্তরের সৃষ্টি হয়। প্রতিটি মনন্তর শেষে কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে আবার নতুন করে সৃষ্টি হয়। এই ধ্বংসের সাথে সাথে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছুর বিনাশ ঘটে। একেবারে পশু পাখি, মানুষ, গ্রহ, নক্ষত্র সকল কিছু, এবং কি দেব দেবতা সহ আবার নতুন করে সৃষ্টি হয় আবার নতুন কোনো মনন্তরে। আমরা এখন যে মহাযুগে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ৭১ নাম্বার মহাযুগ, অর্থাৎ এই মনন্তরের সর্বশেষ মহাযুগে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। তাহলে একটা বিষয় চিন্তা করে দেখুন, ৭১টি মহাযুগের মধ্যে ৭১টি ত্রেতাযুগ অতিবাহিত হয়েছে। এখন কথা হচ্ছে এই ৭১টি ত্রেতাযুগের মধ্যে কোন ত্রেতাযুগে রাম সীতা লক্ষ্মণ সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম পাহাড়ে এসেছিলেন তার কোনো ইতিহাস কোথাও লেখা বা উল্লেখ করা নেই। এখন আপনাদের মাথায় আরেকটি প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে এই ৭১টি মহাযুগের ৭১টি ত্রেতা যুগে কি রাম সীতা লক্ষ্মণের বারবার জন্ম হয়েছিল? হ্যাঁ, অবশ্যই হয়েছিল। কারণটা হচ্ছে যে জিনিস চক্রাকারে ঘুরতে থাকে তার শুধুমাত্র গতি এবং সময় ছাড়া বাকি সব কিছু কিন্তু একই থেকে যায়। তো আমরা এই সকল তথ্য থেকে একটা বিষয় পরিষ্কার হয়, সেটা হচ্ছে এই বর্তমান মহাযুগের ত্রেতা যুগে রাম সীতা লক্ষ্মণ দক্ষিণ পূর্ব কোণে কখনো গমন করেননি। তাই অন্য কোনো ত্রেতা যুগে হয়তো রাম সীতা লক্ষ্মণ এই স্থানে এসেছিলেন। এবার একবার চিন্তা করে দেখুন, এই চন্দ্রনাথ ধামের সীতামাতার মন্দিরে থাকা রাম সীতা লক্ষ্মণ কুণ্ডের ইতিহাস এবং বয়সকাল কি পরিমাণ গভীরতা রয়েছে, যা জানলে, যা চিন্তা করলে আমাদের মাথায় আসলেই থমকে যায়। আরেকটি তথ্য জানতে পারি, সেটা হচ্ছে কোনো এক মহাযুগে এই সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম ভার্গবমণির রাজত্ব ছিল। ভার্গবমণি ধ্যানযোগে যখন জানতে পারেন রাম সীতা লক্ষ্মণ এই সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আসবেন, তখনই তিনি এই কুণ্ড তিনটি সৃষ্টি করেন তার শক্তিতে। সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামকে এমনিতে কলিযুগের মহাতীর্থস্থান বলা হয়নি, তার কাহিনী রয়েছে, তার গল্প রয়েছে, তার ইতিহাস রয়েছে, যা আমাদের খুঁজে বের করতে হবে। আর এই সকল কিছু খুঁজে বের করতে গেলে আপনাদের জানতে হবে, আপনাদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে, সাধু পুরুষের সঙ্গ নিতে হবে, কারণ সাধু পুরুষরাই একমাত্র সকল শাস্ত্রে অভিজ্ঞ হয়ে থাকেন। তবে সাধু ধরতে আপনাদের চিন্তা ভাবনা করে ধরতে হবে। যে সকল সাধু পুরুষরা শাস্ত্র অধ্যয়ন করেছেন, শাস্ত্র অধ্যয়ন করে ইতিহাস জানেন, এমন সাধু সঙ্গ করবেন যাতে এই ইতিহাসগুলো জানতে পারেন, সনাতন ধর্ম সম্পর্কে আরও অভিজ্ঞতা লাভ করতে পারেন। কারণ এই সনাতন ধর্ম কোনো 1-2 বছরের ধর্ম নয়, এটা শত বছরের হাজার বছরের ধর্ম নয়, এটা হচ্ছে মহাযুগের ধর্ম, আর এটা হচ্ছে মনন্তরের ধর্ম, এটা হচ্ছে কল্পের ধর্ম। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কাছে কতখানি যৌক্তিক মনে হলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মন্দির নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব, ওইখানে উল্লেখ থাকবে এই মন্দিরে কখন পুজো হয়, কিভাবে পুজো দিতে পারবেন এবং কিভাবে দর্শন করতে হবে, এখানে পুজো দিতে হলে আপনাকে কি কি করতে হবে, আর এখানে প্রসাদ আদি নিতে পারবেন কিনা, সকল কিছু তথ্য আমি ওই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই সেই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন এবং যারা নতুন রয়েছেন আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আপনার সন্তানকে ছোট থেকে ধর্ম শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যাতে বড় হয়ে ধর্মান্তরিত হয়ে আপনাদের নিজেদের মুখে চুনকালি না লাগায়।